আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই কয়েকদিন মাংস খেতে খেতে মুখটা একদম পচে গিয়েছে। তো রাত্রের বেলা চিন্তা করলাম যে রান্না করব হচ্ছে আমার খুবই খুবই মজা লাগে ইলিশ মাছের ভুজুরি। এটা কোন জায়গায় কি বলে জানি না, ইলিশ মাছটাকে বেছে তারপর এটা রান্না করতে হয়। চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে প্রথমে রান্না করার জন্য নিয়ে নিয়েছি দুটা কাঁচামরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ। এখন এগুলোকে সুন্দর করে কেটে নিব। এটা ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড আসলে ঝাল পছন্দ করে না, উনি খেতে পারে না, সেই জন্য আমি ঝালটা একটু কমিয়ে দিব। আমার লাগলে সাথে দু একটা কাঁচামরিচ দিয়ে চালিয়ে দিব। তো ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে এখন হচ্ছে পরিমাণ মতো তেল নিয়ে নিব, আর তারপর হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নিব। তো এরপরে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিব, একটু মরিচের গুঁড়া দিব, বাস আর কোনো কিচ্ছু দিব না। এরপরে হচ্ছে এটাকে একটু ভেজে চেটে নেড়ে চেড়ে এর মধ্যে আমি হচ্ছে বেছে রেখেছিলাম ইলিশ মাছটা, সেটা দিয়ে দিলাম। আর হচ্ছে লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর কিচ্ছু করব না, বাড়তি কোনো মশলা দেব না, কারণ হচ্ছে বেশি মশলা এখানে দিলে ইলিশ মাছের ঘ্রাণটা ঠিক থাকে না। আর ইলিশ মাছের ভুজুরি এরকম করে খেতেই আমার খুব ভালো লাগে। গরম গরম ঢেলে নিচ্ছি। আর হচ্ছে এর সাথে খাওয়ার জন্য আমি রান্না করেছি হচ্ছে পাতলা ডাল, পাতলা ডাল দিয়ে ইলিশ মাছের ভুজুরি, আর সাথে করব আলু ভর্তা। বুঝতে পারছেন তো আজকের খাবারটা সেই রকম হবে। আমার আসলে মাছ মাংস তো আর কি খাওয়া হয়, মাংস ভালো মন্দ ঠিক আছে, মাঝে মধ্যে আছে না এরকম কিছু খাবার থাকলে আমার কাছে খুব ভালো লাগে। এটা যদি ঝাল দিয়ে রান্না করতে পারেন তাহলে খুবই ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড হচ্ছে ঝাল বেশি খেতে চায় না, উনি ঝাল পছন্দই করে না বলতে গেলে। তো এই কারণে হচ্ছে আমি ঝালটা খুবই কম দিই। আমার যদি লাগে তো আমি সেক্ষেত্রে হচ্ছে কাঁচামরিচ দিয়ে কয়েকটা চালিয়ে নিই। তো আর হচ্ছে আগের দিনের একটু তরকারি টরকারি ছিল, এগুলো বের করে নিয়েছি, গরম করে নিয়েছি, সাথে যদি খায় তো খেয়ে নিবে। আর হচ্ছে কাচকি মাছ রান্না করতেছি। কাচকি মাছটা ওনার খুবই প্রিয়। বাংলাদেশ থেকে আসলে এই মাছগুলো নিয়ে এসেছি, অনেক ধরনের মাছ নিয়ে এসেছি এবার, আমার এক মাস চলে যাবে। মানে হয়েছে কি, এখানকার মাছ আমি খুব একটা খেতে পারি না, এখানে তো সামুদ্রিক মাছ, তো এখানকার মাছগুলো ফ্রাই করে খেলেই ভালো লাগে। কিন্তু তরকারি টরকারি সবজি দিয়ে রান্না, এগুলো হচ্ছে বাংলাদেশি মাছ তো আমাদের মিঠা পানির মাছ, আর এখানে তো নোনা পানির মাছ। তো মিঠা পানির মাছের একরকম স্বাদ, সামুদ্রিক মাছের আরেক রকম স্বাদ। তো আমরা যেহেতু বাঙালি, তো বাঙালি বলে কথা, বাংলাদেশি মাছ ছাড়া তো আমাদের মুখে আর কি এত একটা মজা লাগবে না। তো যাই হোক, এই কাচকি মাছটাও রান্না হয়ে গেল। এখন হচ্ছে আমি আলু ভর্তাটা বানিয়ে নিব।
তো এই যে আলু ভর্তা বানানোর জন্য হচ্ছে পেঁয়াজ মরিচটাকে ভেজে নিয়েছি ধনিয়া পাতা দিয়ে। এখন আলুটার সাথে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে রাখবেন। এতে করে যেটা হবে, পরবর্তীতে আমি যদি কোনো নতুন ভিডিও